বাবা, আপনি খারাপ ছেলে জন্ম দেন নাই, আপনার ছেলেও দায়িত্বশীল। আপনি জানেন না যে আপনার ছেলে রাতে আপনার থেকেও বেশি টেনশন করে তার পরিবার নিয়ে, তার ফ্যামিলি নিয়ে। বাবা, আমারও ঘুম হয় না।
মানুষ তো দেখি পইরা থাকা ফুলরও মায়া কইরা হাতে নেয়। আমি ভাই আমি ভাই মানুষ হইয়াও শুধু অবহেলাই পাইলাম।
যদি তুমি আমার সম্পর্কে জানতে চাও তাহলে অতটুকুই জানবা যা মানুষ তোমারে বলে, আর যদি তুমি আমার সাথে মিশতে চাও তাহলে অতটুকুই জানবা যা আমি নিজে।
তোমার মেসেজের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে যাব, তবু অন্য কাউকে মেসেজ দিব না।
হ্যাঁ, আমি বলছি, আমি সেই মানুষ যে কিনা তোমার অনুপস্থিতিতে অন্য কাউকে ভালোবাসিনি। হ্যাঁ, এটাই আমার ভালোবাসা।
কি হবে দিন রাত চব্বিশ ঘন্টায় তার কথা মনে করে, যদি সে এক মিনিটের জন্য আমার কথা না মনে করে।
ওই শোনো না, তোমাকে বলতেছি I love you, রিপ্লাইটা দিবা না?
কখনো ভাবিনি তোমার চোখে আমার চোখ পড়বে, হাজারো লোকের ভিড়ে তুমি শুধু আমাকে কষ্ট দিবে।
ভাই বোনা তোমারে ভুলা গেছি। আরে বোকা, ভালো তো মন থেকে বাঁচতাম, শুধু বিরক্ত করা ছাইরা দিছি।
পৃথিবীতে যদি আমি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে আমি আমার মাকেই দিছি। আর যদি বলেন ভালোবাসার কথা, ওইটা সবচাইতে বেশি আমি আমার মার কাছ থেকেই পাইছি।
প্রিয় মানুষটার আইডি পাসওয়ার্ড নেওয়াকে অবিশ্বাস বলে না। যে মানুষটা তার প্রিয় মানুষটির কাছে আইডি পাসওয়ার্ড চায় তার ভালোবাসার কোনো কমতি নেই। সে ভয় করে যেন তার প্রিয় মানুষটি অন্য কারো না হয়ে যায়, সে যেন তাকে ছাড়া অন্য কারোর সাথে যোগাযোগও না করে, তাকে হারানোর ভয়। এই জন্যই মানুষ তার প্রিয় মানুষটির থেকে আইডি পাসওয়ার্ড নেয়, তাছাড়া আর কিছুই না। তুমি যতটা জানো তার থেকেও আমি বেশি তোমায় ভালোবাসি। হয়তো পারবো না তোমায় পৃথিবীর সকল সুখ এনে দিতে, কিন্তু আমি তোমাকে সারা জীবন ভালোবাসতে পারবো, যা তুমি পুরো পৃথিবী খুঁজলেও পাবে না। তুমি আমার সেই প্রিয়জন যার মাঝে আমি আমার মানসিক শান্তি খুঁজে পাই।
আমরা নিজেরা নিজেদেরকে ভালোবাসতে পারি না, অথচ অন্যকে নিজের চাইতেও বেশি ভালোবেসে ফেলি। আমাদের নিজেদের জন্য মায়া হয় না, অথচ অন্যের প্রতি মায়া কমাতে পারি না। তারপর যখন মানুষটা ছেড়ে চলে যায়, তখন আমাদের বাঁচতে ইচ্ছে করে না। পৃথিবীতে এত এত ভালো থাকার কারণ, অথচ আমাদের কিছুই ভালো লাগে না। আমাদের বেঁচে থাকাকে বিরক্তিকর মনে হয়। তাই অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসা উচিত, কারণ দিন শেষে আপনি শুধু আপনারই, কেউ আপনার নয়। তুমি বলেছিলে একবার বিশ্বাস করে দেখো, আমি সবার মতো না। আমিও বোকার মতো বিশ্বাস করলাম, সবটা উজাড় করে তোমায় ভালোবাসলাম। কিন্তু যখনই তুমি বুঝতে পারলে আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে। একটাবারও ভাবলে না যে তোমাকে ঘিরে আমার এত ভালো লাগা, এত ভালো থাকা, সেই তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো। তুমি ভালোবাসার স্বপ্ন দেখালে, তুমি ভালোবাসার সাহস জোগালে, আবার সেই তুমিই ভালোবাসার অধিকারটুকুই কেড়ে নিলে।
বিশ্বাস রাখতে পারো, অনেক যত্ন করে রাখবো তোমায়, একবার তো আমার হয়েই দেখো।
দোষ তোমার ছিল না, দোষ ছিল আমার। তুমি অন্য কারো জানা সত্ত্বেও তোমাকে করতে চাইছিলাম আমার।
কথাটা মাথায় রাইখেন, যতই দূরত্ব হোক আমি আপনার মায়াতেই আসক্ত।
আসলেই ভালোবাসা বলতে কিচ্ছু নাই। নতুন মানুষ পাইয়া সবাই পুরাতন মানুষটারে ভুইলা যায়।
মাঝে মধ্যে বাবার দিকে তাকিয়ে ভাবি, যদি এই মানুষটা আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমি থাকবো কিভাবে? হ্যাঁ, আমাদের বাপ ছেলের সম্পর্ক অতটা ভালো না, কিন্তু আমি বাবারে অনেক ভালোবাসি।
এই শখের বয়সে যাকে মনে ধরলো তাকে আর কপালে ধরলো না।
কান্দিয়া কি বান্দিয়া রাখা যায়, মানুষ যদি স্বেচ্ছায় না থাকে?
নারী তুমি কালো হও বা সুন্দরী, যে পুরুষ তোমার মায়ায় পড়বে তার কাছে তুমি মায়াবতী।